অন্য মুরগির তুলনায় দেশি মুরগির বাচ্চা একটু স্লোলি বড় হয়, কিন্তু আপনি চাইলে দুইটি খাবারের মাধ্যমে আপনার দেশি মুরগির বাচ্চাকে খুব দ্রুত বড় করে নিতে পারবেন। আপনার মুরগির বাচ্চা খুব দ্রুত বড় হয়ে যাবে। কিভাবে প্রয়োগ করবেন, কি করবেন, আজকের এই ছোট্ট ভিডিওতে আলোচনা করব। তাই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখুন, ইনশাল্লাহ উপকৃত হবেন। এবং কি খাবার প্রয়োগ পদ্ধতি সম্পর্কে আলোচনা করব। টেনে টেনে ভিডিওটা দেখবেন না, টেনে টেনে দেখলে আপনার গুরুত্বপূর্ণ কথাগুলো টানার মধ্যেও চলে যেতে পারে। না টেনে সম্পূর্ণ ভিডিও দেখুন, ইনশাল্লাহ উপকৃত হবেন। বন্ধুরা, দেশি মুরগির বাচ্চা দ্রুত বড় করার ক্ষেত্রে তিনটি খাবার খাওয়ানো যাবে না। ১. ধান, ২. চাল, ৩. ভাত। এই তিনটি খাবার যদি আপনি আপনার দেশি মুরগির বাচ্চাকে খেতে দেন তাহলে মারাত্মক বিপদগ্রস্ত হবেন। একটা সময় দেখবেন আপনার মুরগির বাচ্চার শরীর থেকে পাখা বড় হয়ে গিয়েছে, আপনার দেশি মুরগির বাচ্চা ঝিমিয়ে ঝিমিয়ে মারা যাচ্ছে, পা শুকিয়ে মারা যাচ্ছে। তাই এই তিনটি খাবার খাওয়ানো যাবে না। আমি দুইটি খাবারের কথা বলবো। এই দুইটি খাবার যদি সঠিক পদ্ধতিতে আপনি আপনার মুরগিকে খাওয়াতে পারেন, আপনার মুরগির বাচ্চা সুস্থ থাকবে, ভালো থাকবে এবং কি খুব দ্রুত বড় হবে ইনশাআল্লাহ। তো বন্ধুরা, দুইটি খাবারের নাম বলা যাক, কিন্তু দুইটি খাবারের নাম শুনলে হবে না, কিভাবে প্রয়োগ করতে হবে, প্রয়োগ পদ্ধতি সম্পর্কেও জানতে হবে। আগে দুইটি খাবারের নাম বলি। খাবারগুলো হচ্ছে সোনালি ফিড আর হচ্ছে খুদ। খুদ বলতে আমরা যাকে চিনি সেটা হচ্ছে চাউলের ছোট ছোট কণা। এখন আপনারা হয়তো বলতে পারেন আমি ধান, চাল, ভাত এগুলো খাওয়াতে নিষেধ করেছি, কিন্তু খুদটা কেন খাওয়াতে বলেছি? বন্ধুরা, এটা জেনে রাখুন, আপনি যদি ধান খাওয়ান, ধানের মধ্যে যে পুষ্টি, ধানের চেয়ে চালে বেশি পুষ্টি, চালের চেয়ে খুদে বেশি পুষ্টি, আবার খুদ থেকে ভাতে বেশি পুষ্টি, ভাত থেকে পান্তা ভাতে বেশি পুষ্টি। কিন্তু আপনার মুরগিকে ভাত আর পান্তা ভাত খাওয়ানো যাবে না। আপনার মুরগিকে যদি ভাত আর পান্তা ভাত খাওয়ান তাহলে আপনার মুরগির ঠান্ডা লেগে যাবে, বাচ্চা মুরগি ঠান্ডা রোগে আক্রান্ত হয়ে মারা যাবে, শরীর থেকে পাখা বড় হয়ে যাবে, আপনার বাচ্চা মুরগি ঝিমিয়ে ঝিমিয়ে মাথা নিচে দিয়ে মারা যাবে। তাই ভাত কিংবা পান্তা ভাত খাওয়ানো যাবে না। এই জন্য আপনার বাচ্চা মুরগিকে খুদ খাওয়াতে বলছি। সোনালি গুঁড়ো ফিডটা আর খুদটা একত্র করে আপনার মুরগিকে খেতে দিতে পারেন বাচ্চা মুরগিকে। এতে দিলে আপনার বাচ্চা মুরগি খাবে। কিন্তু যদি খুব দ্রুত বড় করতে চান তাহলে সোনালি ফিডটা আর খুদটা একত্রে মিক্স করে আপনি সাথে একটু পানি দিয়ে গুলিয়ে আপনার বাচ্চা মুরগিকে খেতে দিবেন। আপনার বাচ্চা মুরগি দেখবেন এভাবে খেতে খুব স্বাচ্ছন্দ্য বোধ করবে, খুব বেশি খাবে, আর আপনার বাচ্চা মুরগি খুব দ্রুত বড় হয়ে যাবে। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, আপনি যদি আপনার বাচ্চা মুরগিকে সুস্থ রাখতে চান, আর বাচ্চা মুরগি যদি সুস্থ থাকে তাহলে ভালো খাবার খাবে, ভালো খাবার খেলে বাচ্চা মুরগি খুব দ্রুত বড় হবে। কিভাবে সুস্থ রাখবেন? আপনি যে খাবারটা দেবেন সে খাবারের সাথে আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, হলুদ বাটা যদি মিক্স করে খেতে দেন তাহলে আপনার বাচ্চা মুরগি স্ট্রং থাকবে, সুস্থ থাকবে, আপনার বাচ্চা মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে। কিন্তু বন্ধুরা, এই খাবারটা একটানা দেওয়া যাবে না, আপনি মাঝে মধ্যে দেবেন। মাঝে মধ্যে দিলে সবচেয়ে উত্তম রেজাল্ট পাবেন। আপনি যদি একটানা দিয়ে যান তাহলে ক্ষতির সম্মুখীন হতে পারেন। মাঝে মধ্যে দিলে আপনার বাচ্চা মুরগি স্ট্রং থাকবে, ভালো থাকবে, শরীরে রোগ আসবে না, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে। বন্ধুরা, আরেকটা বিষয় আপনারা গুরুত্ব দিয়ে করতে হবে, সেই বিষয়টা হচ্ছে বাচ্চা মুরগিকে তাজা তাজা ঘন ঘন খাবার দেবেন, ঘন ঘন পানি দেবেন আর অবশ্যই নাড়িয়ে চাড়িয়ে দেবেন। এই কাজটা অনেকেই করে না। বাচ্চা মুরগি বসে থাকলে আপনি নাড়িয়ে চাড়িয়ে দিলে বাচ্চা মুরগি উঠে গিয়ে খাবার খাবে, বাচ্চা মুরগি সুস্থ থাকবে, ভালো থাকবে, খুব দ্রুত বড় হবে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে কমপক্ষে 1 থেকে 30 দিন বা 35 দিন পর্যন্ত এইভাবে খাবার দিবেন, সোনালি ফিড সাথে হচ্ছে খুদ। এতে অন্যান্য খাবার আর দেবেন না, ভাত, চাল, ধান এগুলো দেবেন না, তাহলে কিন্তু বিপদগ্রস্ত হবেন, আপনার বাচ্চা মুরগি দ্রুত বড় হবে না। ভাত, চাল, ধান এগুলো দেওয়া যাবে না। আপনি সোনালি ফিড আর হচ্ছে খুদ এ দুটোই খাবার দেবেন 1 থেকে 35 দিন পর্যন্ত, দেখবেন ভালো একটা রেজাল্ট পাবেন, আপনার বাচ্চা মুরগি খুব দ্রুত বড় হবে আর সুস্থ থাকবে। বাচ্চা মুরগি যদি সুস্থ থাকে তাহলে দ্রুত বড়ই হবে, অন্য কোনো ওষুধের প্রয়োজন হয় না বাচ্চা মুরগিকে দ্রুত বড় করার ক্ষেত্রে। আর বাচ্চা মুরগিকে প্রথম অবস্থায় উন্মুক্ত করে দেবেন না। যারা দেশি মুরগি পালন করেন অনেকে উন্মুক্তভাবে পালন করেন, কমপক্ষে 1 থেকে 21 দিন পর্যন্ত আপনি তাদেরকে বন্দি করে রাখবেন, খাঁচা কিংবা যেভাবে জাল দিয়ে পারেন বন্দি করে রাখবেন, তাহলে আপনার বাচ্চা মুরগিটা দ্রুত বড় হবে, ঘন ঘন খাবার খাবে। আপনার বাচ্চা মুরগির আশেপাশে খাবার পাত্র, পানির পাত্র দেবেন, তারা ঘন ঘন এসে খাবার পানি খাবে, তাদের গ্রোথ হরমোনটা বৃদ্ধি পাবে, শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতাটা বৃদ্ধি পাবে। যদি তাজা তাজা খাবার পানি এগুলো খায়, ঘন ঘন খাবার আর পানি খায়, তাহলে বাচ্চা মুরগি খুব দ্রুত বড় হয়ে যাবে ইনশাআল্লাহ। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লেগেছে একটু কমেন্ট করে জানাবেন। যদি উপকৃত হয়ে থাকেন তাহলে একটা লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন। নতুন দর্শক তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ইনশাল্লাহ আপনারা যেন উপকৃত হন এমন ভিডিওই প্রতিনিয়ত নিয়ে আসবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।